Welcome back to my channel. তো আগে একটা ভিডিও করছিলাম বারো ইঞ্চির, আর এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি ভীষণ ফ্যান, তিন পাত্তি, মডেলটা খুব সুন্দর, আর এটা কোয়ালিটিও খুব ভালো। এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এটার সাথে হচ্ছে আপনার ছয় মাসের ওয়ারেন্টি আছে। আর এইখানে হচ্ছে কিছু দেওয়া আছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে এটার সাইড থেকে দেখতে এরকম। এখানে একটা গুলা সুইচ আছে, এখানে হচ্ছে আপনার হ্যান্ড ধরার জন্য, ক্যারি করার জন্য। এটা খুব ভালো, মানে প্লাস্টিক মালটা খুব ভালো, শক্তপোক্ত আছে। পিছনে হচ্ছে এরকম, এটা হচ্ছে এবারের মডেলের আপডেট মাল। আর এখানে হচ্ছে আপনার চার্জার পোর্টটা আছে। আর এই হচ্ছে সাইড, এটা হচ্ছে আপনার আপ ডাউন হবে। আর এখানে হচ্ছে গুল্লাটার জন্য যেটা ওইটা। আর এটা নিচে যদি একটু দেখাই আপনাদেরকে, নিচে হচ্ছে এরকম, এখানে একটা ব্যাটারির জন্য জায়গা আছে। আর হচ্ছে থ্রি রোটেটর তো বললামই। আর এখানে হচ্ছে আপনার একটা পাওয়ার সুইচ আছে, যেটা একটা পাওয়ার দিলেই হচ্ছে মাল্টি পাওয়ার, এটা এটা হচ্ছে পাওয়ার দিবেন, এছাড়া আপনার ফ্যান অন হবে না। এ হচ্ছে পাওয়ার, এ হচ্ছে হচ্ছে আপনার ফ্যানের পাওয়ার রেগুলেটর, এটা হচ্ছে রেগুলেটর, মাল্টি রেগুলেটর, এটা ওয়ান বাড়বে আর কমবে। আর এটা হচ্ছে আপনার পাওয়ার। আর এলইডির বিষয়টা হচ্ছে ওইটা হচ্ছে আপনার পাওয়ারে দেয়া হয়, ফ্যান চালাইলে হচ্ছে আপনার ফ্যান চললো, না হয় এখানে পাওয়ার আছে, আপনার এলইডিটা ইউজ করতে পারেন। এলইডি হচ্ছে চারটা এলইডি ভিতরে, আর এটা হচ্ছে টু পাওয়ার এলইডি, বাড়ে কমে, টু স্টেপে বাড়ে কমে। আর হচ্ছে ফ্যান চালাইলে হচ্ছে আপনার ফ্যান ইউজ করতে পারেন। যেমন এই যে এটা দেওয়া অফ হয়ে গেছে এখন। আর এটা হচ্ছে আপনার বারো ভোল্টের একটা ডিসি চার্জার, এটা আপনার সর্বোচ্চ চার্জ দিতে পারেন বা চার্জার দিয়েও চার্জ দিতে পারেন। তো এই হচ্ছে হলো বিষয়। এই হলো পাওয়ার, আর এটা হচ্ছে এসি চার্জার। আর এটা একটু বক্সটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা বক্সে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার সিক্স ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এইচের ব্যাটারি। আর এটার হাই স্পিডে হচ্ছে আপনার আরপিএম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, লো স্পিড আরপিএম হচ্ছে আটশো পঞ্চাশ। আর এটা ব্যাটারি ব্যাকআপ হচ্ছে আপনার চার ঘন্টা, আর লোতে হচ্ছে দশ ঘন্টা। তারপর আপনার মাল্টি মাল্টি স্পিড আছে, যেটা দেখাইলাম, কপার মোটর নাইনটি ডিগ্রিতে মুভ করতে পারে, এসি ডিসি চার্জার, এটাও দেখাইলাম। ইউএসবি আউটপুট আছে, হ্যাঁ এখানে একটা ইউএসবি আউটপুট আছে, এটাও আপনাদেরকে দেখাইলাম। আর এ হচ্ছে আপনার মুভ সিস্টেম, যেটা আপনার নব্বই ডিগ্রি পর্যন্ত মুভ করতে পারে।
তো এটার প্রাইসটা আপনার স্ক্রিনে থাকা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রাইসটা ফিক্সড না, প্রাইসটা ফিক্সড না, প্রাইসটা আপনারা জানিয়ে নিতে পারেন। আর বর্তমান রেটটা আপনাদেরকে একটু দিয়ে দিতেছি, আপনার স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিতেছি। বারো ইঞ্চিটাও আছে আমাদের কাছে, চোদ্দো ইঞ্চিটা আছে। তো যাদের লাগবে তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, অর্ডার করবেন। তো নেক্সট কী নিয়ে দেখতে চান, কী ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।